হেলদি একটা জুস। রোজা থেকে বলেন আর কাকফাটা রোদের মধ্যে থেকে এসে বলেন আর যে কোনো সময় বলেন, স্বাস্থ্যের উপকারীর জন্য এরকম একটা হেলদি জুস হইলে আর কিচ্ছু লাগে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। এই রেসিপি একজন নিউট্রিশিয়ান থেকে নেয়া, খুবই মজাদার ও পুষ্টিগুণ সম্পন্ন। জুস তৈরি করতে আমার যা যা লাগবে, একটা বিটরুট নিয়েছি, আপেল নিয়েছি, গাজর নিয়েছি, লেবু নিয়েছি আর এক টুকরো আদা নিয়েছি। আর এই জুস তৈরি করার জন্য অবশ্যই আগে থেকে সব ফলগুলো ধুয়ে নিতে হবে, কাটার পরে আর ধোয়া যাবে না। একটা পিলারের সাহায্যে ছালগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিব। আমি ছাল ছাড়ানোর পরে কিন্তু আর ধুবো না। আর এই বিটের কালারটা কিন্তু ছাল থেকেই হবে, এত সুন্দর কালার। আমার ছাল ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি পিস পিস করে নিব। যেহেতু ব্লেন্ড করব, ব্লেন্ড করার স্বার্থে আমার পিস পিস করে কেটে নিলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এটা কালার হয়ে গেছে, আমি এটা ধুয়ে নিয়ে আসলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আপেল কেটে নিব। আপেল আমি পুরাটা দিব না, এখানে 4 ভাগের 1 ভাগ দিব। আর বিচিটা অবশ্যই আপেলের ফেলে দিবেন, কোনোভাবেই যেন আপেলের বিচি না যায়। আপেলের বিচি কিন্তু এক ধরনের বিষ আছে, যেটা খেলে স্বাস্থ্যের ক্ষতি হয়। আপেলও পিস পিস করে নেব। এবার গাজর পিস করে নেব। গাজরের অংশটা খুব বেশি নিব না, দেখুন কতটুকু নিব, আর আপনারা কতটুকু করবেন সেই মাপ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। আমার যেহেতু এখানে 2 গ্লাসের বেশি করব না, আমি দুজনের জন্য 2 গ্লাসই যথেষ্ট। গাজরটাও পিস পিস করে নেব। এটা খেলে যেমন উপকার হবে পেটের জন্য, সেটা শরীরের চেহারার উপরও প্রভাব পড়বে, আপনার গায়ের রঙও ফর্সা করবে। বিটরুট, গাজর কিন্তু গায়ের রং ফর্সা করতে সাহায্য করে। এখানে আদা নিয়েছি 1 ইঞ্চি সাইজ, এটা ছাল ছাড়িয়ে নিলাম, নিয়ে এবার পিস পিস করে দিয়ে দেবো। আদা কিন্তু হজমের জন্য খুব ভালো কাজ করে, আর বিটরুট লিভারের জন্য খুব ভালো। যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তাদের জন্য খুব ভালো। গায়ের রং ফর্সা করতে চান তাহলে বিটরুটের জুস খান, গাজর, বিটরুট সবগুলো। হিমালয় পিঙ্ক সল্ট দিয়ে দিলাম, লেবু কেটে নিয়েছি, আমার যতটুকু পরিমাণ লাগবে। পানি এরকম 3 গ্লাস দিলাম, লাগলে প্রয়োজনে আমি আরও ব্যবহার করব। এবার ব্লেন্ড করে নেব, খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। এই যে মিহি পেস্ট করে নিয়েছি। এবার একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। মাশাআল্লাহ, কালারটা দেখুন কি দারুণ হয়েছে।
আর একটু পানি দিয়ে আমি ধুয়ে নিলাম ব্লেন্ডারটা, খুব ভালো করে ছেঁকে নিলাম, চিপে চিপে যেন রস এতটুকু না থাকে। এবার এর সাথে যুক্ত করব লেবুর রস। লেবুর রসটা অবশ্যই যে কোনো খাবারের সাথে যুক্ত করবেন, বিশেষ করে আয়রনযুক্ত খাবারের সাথে লেবু যদি যুক্ত না করেন তাহলে কিন্তু আপনার শরীরে আয়রন অ্যাবজর্ব করবে না। আয়রন যদি অ্যাবজর্ব করতে চান তাহলে খাবারের সাথে অবশ্যই ভিটামিন সি যুক্ত করবেন। যে কোনো খাবারের সাথে যেমন লেবু যুক্ত করলে স্বাদ দ্বিগুণ হয়, তেমন পুষ্টিগুণও দ্বিগুণ হয়ে যায়। এই তো কি সুন্দর হয়েছে। এবার আমি পরিবেশনের জন্য একটা গ্লাসে ঢেলে নেব। এইরকম একটা সাদা গ্লাসে নিতে হবে, তাহলে কালারটা বেশ বোঝা যাবে। বিসমিল্লাহ। আরও এক গ্লাস হবে, এটা রেখে দিব। আমি অনেক আগে তৈরি করেছি ইফতারির, এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে বরফও ব্যবহার করতে পারেন। আমি এই যে বরফ কুচি দিয়ে দিলাম, আপনারা বরফ কুচি দিয়ে সঙ্গে সঙ্গে খেতে পারেন, আবার ঠান্ডা পানি দিয়েও তৈরি করে নিতে পারেন। আর আমি যেহেতু অনেক আগে তৈরি করেছি, এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, তাহলে ঠান্ডা হয়ে যাবে। খেতে কিন্তু ভীষণ মজা ছিল। আমি জীবনে প্রথম খেয়েছি বিটরুটের জুস, অনেক মজা ছিল। এটা স্বাস্থ্যসম্মত, এটা আমার বরের জন্য তৈরি করেছি, খেতে খুবই সুস্বাদু ছিল। আপনারা অবশ্যই তৈরি করে খাবেন। আর আমার এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।